অক্টোবরের নরম আলোয় প্রকৃতি যেন নিজেকে নতুন রঙে রাঙিয়ে তোলে। আয়ারল্যান্ডের কর্কের হৃদয়ে লুকিয়ে আছে এমন এক জগৎ, যেখানে মানুষ আর প্রাণী হাত ধরাধরি করে চলে। এখানে নেই কোনো খাঁচা, নেই কোনো দূরত্ব, শুধুই প্রকৃতির স্পর্শ। এটাই ফোটা ওয়াইল্ড লাইফ পার্ক, যেখানে প্রতিটি মুহূর্ত এক একটি নতুন গল্প বলে। চলুন ঘুরে আসি ফোটা ওয়াইল্ড লাইফ পার্ক থেকে। Welcome to Fota Wildlife Park, Ireland.
Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে শনিবার আর এখন দুপুর 1টা মতো বাজে। আমরা আছি আয়ারল্যান্ডের কর্ক শহরের ফোটা ওয়াইল্ড লাইফ পার্কে। কর্ক থেকে বেশি দূরে নয়, খুব কাছেই, মাত্র 10 কিলোমিটার দূরে। কর্কের কেন স্টেশন থেকে কোব যাওয়া ট্রেন ধরে আমরা চলে এসেছি ফোটা ওয়াইল্ড লাইফ পার্কে। সামনেই রয়েছে এন্ট্রি। এন্ট্রি ফি ছিল 21.50 ইউরো টিকিট, তো ওটা কেটে আমরা চলে এসেছি। এটা যেহেতু ওয়াইল্ড লাইফ পার্ক, এখানে সমস্ত প্রাণীরা খোলামেলাভাবে রয়েছে। তো চলুন আজকে দেখাবো সারাদিন কি কি করলাম আমরা আর এখানে কেমনভাবে প্রাণীরা রয়েছে। তো চলুন শুরু করা যাক। এই ট্রেনটাতে আমরা যাব।
আয়ারল্যান্ডের কর্ক স্টেশন বা কেন স্টেশন থেকে ফোটা যাওয়ার জন্য কোবগামী ট্রেন ধরলাম। মাত্র 3টে স্টপেজ পরেই ফোটা স্টেশন, আর 15 থেকে 20 মিনিট মতো সময় লাগে। আমরা এখন পৌঁছে গিয়েছি ফোটা রেলওয়ে স্টেশনে। ফোটা রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 মিনিট দূরত্বেই রয়েছে ফোটা ওয়াইল্ড লাইফ পার্ক। আর এটা হচ্ছে মেন ঢোকার গেট, আর এখানেই রয়েছে টিকিট কাটার জায়গা। পার্কে ঢুকেই সামনে রয়েছে শিশুদের খেলার জায়গা। পার্কটি সকাল 9:30টায় খোলে আর সন্ধ্যে 6টায় বন্ধ হয়ে যায়, তবে লাস্ট এন্ট্রি বিকেল 4:30।
আমরা এখন ফোটার ক্যাফেতে বসে খাচ্ছি। 15.65 ইউরো টোটাল বিল হয়েছে। কি কি অর্ডার করেছি? বার্গার মিল একটা অর্ডার করেছিলাম, হ্যাঁ চিকেন বার্গার, এদিকে ফ্রাইজ আছে।
চিকেন বার্গার, ফ্রাইস আর আমার ক্যাপুচিনো আর ঋষভের কোক আর ফ্রাইস।
হ্যাঁ সবাই খাওয়া শুরু করো এবার।
তাহলে আমি শুরু করলাম।
হ্যাঁ,
পার্কে ঢুকেই দেখতে পেলাম খুব সুন্দর ময়ূর, যেগুলো হেঁটে বেড়াচ্ছে।
ওয়াও, কি সুন্দর উড়ে বেড়াচ্ছে না, তাই না? দেখো কি সুন্দর।
দেখুন কত সুন্দর জায়গা, একেবারে মুক্ত পরিবেশ। এখানে প্রাণীরা খাঁচা ছাড়া ঘুরে বেড়ায়, মানে একদম আফ্রিকান সাফারি ভাইব। তো চলুন শুরু করা যাক আয়ারল্যান্ড সাফারি অ্যাডভেঞ্চার।
এইখানে এই গাড়িগুলো করে ঘোরায়, এই যে সামনে রয়েছে, পুরো পার্কটা ঘোরায় না এই গাড়িগুলো করেতে। এর আলাদা করে চার্জ লাগবে তো নাকি? না চার্জ লাগবে না? চার্জ দিতে হবে না। এই সব বাচ্চারা লাইন দিয়ে উঠছে এখানে। 2 ইউরো না কত? 2 ইউরো, হ্যাঁ। ওয়াও,
লেকটার সামনেই দেখতে পেলাম হোয়াইট পেলিকান, যেগুলো প্রধানত পূর্ব ইউরোপ, এশিয়া এবং আফ্রিকাতে পাওয়া যায়। এরা পুরো দিন রাত না থেমে এক নাগাড়ে উড়তে পারে। সামনেই রয়েছে খুব সুন্দর একটা ঝর্ণা। পার্কটা আসলে খুবই সুন্দর, প্রায় 100 একরেরও বেশি জায়গা জুড়ে রয়েছে।
এখানে রয়েছে এই যে কলম্বিয়ান ব্ল্যাক মাঙ্কি, এই যে দূরে বসে খাচ্ছে, ঘাস খাচ্ছে।
এই স্পাইডার মাঙ্কিগুলো প্রধানত সাউথ আমেরিকার কলম্বিয়াতে পাওয়া যায়।
কি সুন্দর জলটা বয়ে গেছে সামনে। সাকি মাঙ্কি, হ্যাঁ,
সাকি।
আপনারা চাইলে মেন গেটের সামনে থেকে 1 ইউরো দিয়ে ফোটার একটা ম্যাপ কিনে নিতে পারেন, তাহলে ঘুরতে খুব সুবিধে হবে।
1 ইউরোর ম্যাপ ঋষভ কিনে এনেছে।
হ্যাঁ,
এখানে বলছে 108খানা স্পিসিস আছে। আর মার্চ থেকে অক্টোবর খাবার খাওয়ানো যায়, পেঙ্গুইন, রেড পান্ডা, কি ফিডিং টাইম, মানে যদি খাবার খাওয়াতে দেখা যায়, তো যদি দেখাতে চাও।
এই যে গাড়িটা যাচ্ছে, এদিকে রেকমেন্ডেড রুট বলা আছে, আমরা এখন এই রুটেই যাচ্ছি।
কারণ কি ম্যাডাম ভয় পায়, রেকমেন্ডেড রুটেই চলে।
না না, ভয় পাই না। আজকের ওয়েদার ভালো আছে, কিন্তু খুব হাওয়া আছে।
হ্যাঁ, আমি রেকমেন্ডেশন করেছিলাম আজকের দিনটা।
হ্যাঁ, ঋষভ রেকমেন্ডেশন দিয়েছিল আজকে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ
কালকে আসলে খুব বড় ঝড় গিয়েছে, স্টর্ম এমি, তো সেই জন্যই ওয়েদারটা আজকে বেশ ঝোড়ো ঝোড়ো আছে।
হ্যাঁ, কিন্তু সুন্দর।
হ্যাঁ, রোদ বেরিয়েছে, বেশ ভালো। এই যেগুলো যাওয়ার রাস্তা, এইটা দিয়ে বোধহয় ওই দিকে যায়, এইটা দিয়ে ওইদিকে যায়, গিয়ে ওইখানে ওই যে বসে আছে ভেতরে।
হ্যাঁ
লেমুর,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো লেমুর মনে হচ্ছে আমার। ওই ভেতরে থাকে, এখান দিয়ে আবার এই রাস্তাটা দিয়ে ওপর দিয়ে এইদিকে আসে, ওইদিকে যায়। বেশ ভালো বানিয়ে রেখেছে। এই মাদাগাস্কার ভিলেজেই হচ্ছে ওই যে দূরে লেমুর রয়েছে।
এই যে এগুলো যে আমরা দেখছি, এগুলো হচ্ছে সিয়ামাং গিবন, এরা লার্জেস্ট গিবনদের মধ্যে।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে পেনিনসুলা মালয়েশিয়া আর ইন্দোনেশিয়ান আইল্যান্ড অফ সুমাত্রাতে পাওয়া যায়।
সুমাত্রা থেকে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, 9 থেকে 11 কেজি ওয়েট হয়, কিন্তু ফ্যাক্ট দেওয়া আছে বিভিন্ন।
ওকে, হ্যাঁ, এরা এভরি 2 to 4 years জন্ম দেয়।
হ্যাঁ,
এদের প্রথমে ইন্ডিয়া দুখানা ক্লাইড আর কায়া, দুজন হচ্ছে সাকসেসফুল ব্রিডার। ওদের 7 নম্বর বেবি 2012-তে বর্ন হয়।
বলছে ঋষভকে thank you দিতে।
হ্যাঁ, কিন্তু মনে মনে দিলে হবে না, ওটাই বললাম।
হ্যাঁ, Thank you Rishabh আমাদেরকে নিয়ে আসার জন্য আজকের দিনে।
আরে না না, ঠিক আছে।
এটা দেখো ড্রিল।
হ্যাঁ, আমরা এখন এই পার্কের মধ্যেই ঘুরছি। সব ঘুরে বেড়ায় এগুলো না, লেমুর, মারাস, অ্যালাবিস আর ক্যাঙ্গারুস। অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু আছে। চলো যাওয়া যাক।
যারা আয়ারল্যান্ড বেড়াতে আসবেন বা কর্ক শহরে আছেন তারা অবশ্যই ফোটা ওয়াইল্ড লাইফ পার্ক ঘুরে যাবেন। এটা একদিনের ডে ট্রিপের জন্য সত্যি খুব সুন্দর জায়গা।
কি ও, কেমন লাগছে তোমাদের?
খুবই সুন্দর, খুব ভালো লাগছে, সুন্দর ওয়েদার, একটু হাওয়া দিচ্ছে বাট ঠিক আছে, মানে খুব সুন্দর হাওয়া, মিষ্টি হাওয়া, ঠান্ডা লাগার মতো না।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া আছে খুব। হ্যাঁ, মাঝে মাঝে এসে খোঁচা দিয়ে যাচ্ছে হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা।
কিন্তু ওই ঘানার বাঁদরটা কিন্তু ঠান্ডায় কাঁপছিল।
হ্যাঁ, বাঁদরটা সত্যি কাঁপছিল।
এটা কিন্তু আমি বলে যাবো।
ওরা তো আফ্রিকাতে গরমে থাকে, এখানে তো খুব ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমি জুয়ের সেই মেয়েটাকে বলে যাবো, একটা সোয়েটার ফোয়েটারের ব্যবস্থা করুন।
হ্যাঁ, যে একটু সোয়েটার
কি
কোন
টোয়েটার পরিয়ে
করছেন
মেয়েটাকে
রাখো।
ওই যে মেয়েটাকে?
ওই কথাই বলবে তো, বিয়ের কথা বলবে না তো?
তাকাও তাকাও, এদিকে তাকাও, কি খাচ্ছে বোধহয়। কত বড় দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওই যে লম্বা দাড়ি।
লেজটা দেখো কত বড়,
বিশাল বড় লেজ, অনেক বড় লেজ। ঠান্ডায় কাঁপছে নাকি?
সাদা রঙের দাড়ি।
এখন দেখলাম রলওয়ে মাংকি, যেটা ঘানাতে পাওয়া যায়, আর রয়েছে গ্রে চেকড ম্যাঙ্গাবে, যেটা সেন্ট্রাল আফ্রিকাতে রয়েছে। এখন দেখতে পাচ্ছি চিলিয়ান ফ্ল্যামিঙ্গো, যেগুলো প্রধানত চিলিতে পাওয়া যায়।
ওই যে দূরে ফ্ল্যামিঙ্গোগুলো দেখা যাচ্ছে, এরা অবশ্য এক ধরনের অ্যালগি খায়, সেজন্য এদের গায়ের কালারটা এরকম লাল বা অনেক সময় পিঙ্ক কালারেরও হয়। দারুণ লাগছে দেখতে, একদম সূর্যের আলোটা পড়ছে, দারুণ। স্কিনটা কি সুন্দর চকচক করছে। আর এদের পাগুলো কত লম্বা লম্বা হয়। এই যে কি হাওয়া দেখেছো? আমি প্রথম এদের আওয়াজ শুনলাম, এরকম আওয়াজ করে।
এখন আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক হাওলার মাংকি, যেগুলো মূলত দক্ষিণ এবং মধ্য আমেরিকার জঙ্গলে পাওয়া যায়।
দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে না? ওটা কোথায় গেছে?
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ, এই যে দেওয়া আছে এখানে, বলো।
দেখো আমরা এইখানে আছি, ঠিক আছে তো? এই শিল আর এই ইগল দেখলাম, ঠিক আছে?
হ্যাঁ,
এরপর যদি এইদিকে যাই তাহলে এই চিতা হিলের দিকে যেতে পারি, কিন্তু তারপর আবার এই দিকটা বাকি থেকে যাবে, মানে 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 বা ফেরার সময় মনে রাখতে হবে।
তাহলে আগে ওদিক
আর তারপর এই দিক থেকে গিয়ে যদি এইদিকে দেখো, এর অনেকগুলো আছে। তো আমরা
এখানে কি আছে? এগুলো তো অনেক কিছু, হরিণ টরিণ সবকিছু আছে এখানে।
হ্যাঁ
যারা আমাদের চ্যানেলে আজ নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে কোনো ভিডিও মিস না করেন। পার্কটা আসলে অনেক বড়, ঘুরে দেখতে 2-3 ঘন্টারও বেশি সময় লেগে যাবে, তাই আরামদায়ক জুতো পরে আসবেন আর সাথে অবশ্যই জলের বোতল রাখবেন।
এইদিকে চিতা দেখতে পাবো ওই সামনে।
হ্যাঁ হ্যাঁ, সামনে ক্যামেরা ঘুরে বেড়াচ্ছে এখানে।
আচ্ছা, কোথায়? ও
অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু আয়ারল্যান্ডে, ভাবা যায়? এখানে আসলে দেখবেন ক্যাঙ্গারুগুলো এইভাবেই ঘুরে বেড়াচ্ছে চারদিকে।
এই যে সামনে ক্যাঙ্গারু বসে আছে।
এই ক্যাঙ্গারুগুলো মূলত পূর্ব অস্ট্রেলিয়া এবং তাসমানিয়া অঞ্চলে দেখা যায়। অক্টোবর মানেই পাতা ঝরার মরশুম, আর এই সময়ে গাছের পাতাগুলো কমলা, হলুদ আর লালচে রঙে রূপান্তরিত হয়ে যায়।
জল খাচ্ছে
ক্যাঙ্গারু এখন জল খাচ্ছে। এটা ক্যাঙ্গারুই তো মনে হচ্ছে আমার।
ক্যাঙ্গারু মনে হচ্ছে না, ওই ওয়ালাবি মনে হচ্ছে নাকি, ওর কি একটা নাম ছিল
কি যে তফাৎ এদের মধ্যে।
না। ক্যাঙ্গারুর এখানে একটা পাউচ থাকে, এ থাকে, মুখটা একটু অন্যরকম হয়, খুব মাস্কুলার হয়।
চোখটা খোল।
ঠান্ডা হাওয়া লাগছে চোখে, আমারও লাগছে।
এখন আমরা চলে এসেছি চিতার কাছে। চিতা পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির প্রাণী। ঘন্টায় প্রায় 110 থেকে 120 কিলোমিটার বেগে এরা দৌড়াতে পারে।
সামনে রয়েছে ওই যে জিরাফ ঘুরে বেড়াচ্ছে যে যার মতো।
এই যে দেখছেন জিরাফ, এরা হলো পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী। একজন পূর্ণবয়স্ক জিরাফের উচ্চতা 18 ফুট পর্যন্ত হয়ে যায়, মানে প্রায় তিনতলা বাড়ির সমান। এরা আসলে আফ্রিকার সাভানা অঞ্চলের বাসিন্দা। এই যে দেখছেন বাঁকানো তরবারি শিংওয়ালা অরিক্স, এদের শিংগুলো লম্বা বাঁকানো আর দেখতে একদম প্রাচীন যোদ্ধার অস্ত্রের মতো। এরা আফ্রিকার সাহারা মরুভূমিতে অবাধে বিচরণ করে বেড়ায়।
কি বলছো ঋষভ,
আমি আমি এই তো ভালো আছি।
ভালো আছো?
ভালো আছো?
কিছু তো একটা আছে এইদিকে।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা খুব সুন্দর।
ও ইনকিউবেশন হাউস।
আর ওইদিকে একদম জিরাফ আছে, সামনে অস্ট্রিচ আছে।
ঋষভ তো আসতেই চাইছিল না সকালবেলা ঘুমিয়ে।
কি
হ্যাঁ, তারপরে আমরা বললাম যে চলো ওঠো।
সকালবেলা ঘুম থেকে 10টার সময়,
সকালে ঘুম থেকে উঠে আমি প্ল্যান করেছি, ঘুমোতে ঘুমোতেই প্ল্যান করেছি যে আমি আজকে আসবো।
ও 10টার সময় ঘুম থেকে উঠেছে।
আমি ঘুমিয়ে ঘুমিয়ে বলেছি যে আমি আসবো।
কোথায় গো অস্ট্রিচ? অনেক দূরে নাকি?
দূরে অস্ট্রিচ দেখা যাচ্ছে, আর ওইদিকে জিরাফ দেখা যাচ্ছে।
আমি জেব্রা আমি একটু দেখতে পাচ্ছি।
যেমন জেব্রা আছে, সিমিটার হর্ন, হ্যাঁ অস্ট্রিচ, আর হচ্ছে জিরাফ আছে এখানে।
অরিক্স।
আফ্রিকা থেকে আসবো।
এই রয়েছে অস্ট্রিচ, এসো, এই যে একদম খোলাভাবে মুক্ত পরিবেশে ঘুরে বেড়াচ্ছে।
আর নিচে দিয়ে কি আছে? Electric wire.
হ্যাঁ, এইটা তো ফেন্স, ইলেকট্রিক ফেন্স আছে।
যেখানে দর্পণ দা হাত দিবে বলছিল একটু আগে।
হ্যাঁ, ওই যে লেখা আছে ইলেকট্রিক ফেন্স, এখানে যাওয়া যাবে না, এটা ক্রস করে ওই দিকে যাওয়া যাবে না।
একটু হাত দিয়ে দেখো তো ঋষভ কত ভোল্টেজ,
না, একদম।
এই তুমি তো বললে দেখবে একটু আগে,
দেখো একটু কত ভোল্টেজ, আদৌ কাজ করছে কিনা।
একটু আগে তুমি বললে টেস্ট করবে, আমি তো তোমাকে বিরত করলাম।
এখন ঘাস খাচ্ছে। এরা হলো অস্ট্রিচ বা উট পাখি, পৃথিবীর সবচেয়ে বড় পাখি। মজার ব্যাপার হলো এরা উড়তে পারে না। এরা একটানা 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে।
কিছু আছে এইদিকে? ডারউইনস রিয়া। হ্যাঁ, কোথায়? কি এটা? ওই তো ডারউইনস রিয়া।
না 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 না, এটা তো পাখি একটা,
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি?
এটা এই এদিকে আছে, এদিকে দেখো, এদিকে দেখো।
ক্যাপিবারা বলে, ক্যাপিবারা, জায়ান্ট অ্যামফিবিয়াস গিনি পিগ।
ও আচ্ছা আচ্ছা, এই এটা তো নেই ব্রাজিলিয়ান তাপির, Africa, no south America.
এটা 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 এই যে এখানে পাওয়া যায়, south America, south America,
হ্যাঁ, সাউথ আমেরিকাতে পাওয়া যায়।
আরে বললাম না, এই যে
গ্রাসল্যান্ডে।
এটাও সাউথ আমেরিকাতে, এই ব্রাজিলিয়ান টাপির।
বললাম না, এই শুয়োরের মধ্যে এটা এখানে আছে, এখানে আছে, আছে
এটা কোথায়? এটা পেছনের দিকে কোথাও আছে বোধহয়, লুকিয়ে আছে কোথাও।
না, ওইখানে একটা ঘর আছে দেখো, ওইখানে একটা কিছু আছে।
কেমন লাগছে ম্যাডাম?
দারুণ লাগছে, ভালো আছে আজকে।
দারুণ।
হ্যাঁ ভালো লাগছে বেশ, হাওয়া আছে কিন্তু ওইটা চাইছিলাম না, কিন্তু কি আর করা যাবে, ঘরে বসে বসে ভালো লাগবে না।
বেরোতে বেরোতে চাইছিলে না তো, তারপর আমি বললাম চলো সবাই যাই।
হ্যাঁ একদম ঠিক বলেছো।
যাব না কেন?
হ্যাঁ, সাভানা ক্যাফে, দাম তো এক্সেসিভ হবে এখানে। কি কি আছে দেখা যাক ব্রেকফাস্টে। এই যে homemade sausage roll 4.80 euro, vegan sausage roll 4 euro, sandwich আছে। তারপর আর কি কি আছে?
Chocolate muffin,
Cake, chocolate, pastry.
hot chocolate marshmallow,
কেমন আছে খেয়ে দেখো। কি নিলে ঋষভ?
আমি নিলাম হচ্ছে একটা ল্যাটে, ঠান্ডার মধ্যে একটু শরীরটা গরম করার জন্য।
হ্যাঁ, কত নিল লাটে?
মাত্র 4.5 টাকা, এই 4.5 ইউরো মানে 450 টাকা।
আচ্ছা আচ্ছা, আর তুমি কি নিয়েছো?
hot chocolate with marshmallow.
Hot chocolate. দেখা যাক কেমন, কিরকম ভেতরটা।
না
না
ও এরকম, এটা
না, খেয়ে দেখো।
আরে খেয়েছি হট চকলেট,
কেমন খেতে এগুলো? ভালো?
আমি কোনোদিন খাইনি, শুনেছি, আমি শুনেছি ভালো খেতে, মুখে গলে যায় নাকি নিলে।
মাশমেলোটা কিন্তু তাই
ও খেয়ে দেখো।
একটা উঠছে কেন?
নো খেয়ে দেখছি না, দারুণ খেতে।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
ওখানে চামচ আছে, নাও না।
না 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 না, আমি
আরে
আরে তুমি খেয়ে দেখো না একটা, খেয়ে দেখো, খেয়ে দেখো, দাও ওকে, দাও একটা।
আরে আমি এটা খাবো।
নাও,
আরে না গো, খাও, আমি এখন কফি খাবো ঠান্ডার মধ্যে।
আরে টেস্ট তো করো। উঠেছে কি গো, কেমন খেতে?
খাও না, ভালো খেতে।
ও ওই সেই আইসক্রিম,
আইসক্রিম আইসক্রিম না, ওই যে ইয়ে আমাদের হাওয়াই কি বলে না, হাওয়াই হাওয়াই টাইপের যেটা ওই
এটা খেয়ে আমি কাটিয়ে এনে দেবো একটা।
মুখে দিলে গলে যায় যে হাওয়াই, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা খাও, এটা আরো ভালো খেতে।
ভালো খেতে। ব্রাজিলিয়ান তাপির, তাই না?
হুম,
সুমনের মতো না আবার।
এটা এদিকে তাকারে বাবা, এগুলো কি টিয়া পাখির মতো দেখতে তো।
ঠিক আছে।
মিরক্যাট বা এদের বলে ছোট্ট প্রহরী বা ডেজার্ট ওয়াচার, এরা আসলে আফ্রিকার মরুভূমি অঞ্চলের বাসিন্দা। এরা হলো ইউরোপিয়ান বাইসন, যেগুলো মেনলি পোল্যান্ড বা রোমানিয়া থেকে নিয়ে আসা হয়েছে। এদের ওজন 900 কেজিরও বেশি হয়ে থাকে আর এরা সবথেকে লার্জেস্ট ম্যামাল।
ওই যে দূরে হরিণ দেখা যাচ্ছে একদম, ওই যে অনেক দূরে আছে যদিও।
আর এর পাশেই রয়েছে নানান ধরনের হরিণ।
এই রয়েছে এশিয়ান স্যাংচুয়ারি, তো আমরা এইদিকেই যাচ্ছি, এই সোজা রাস্তা। তো চলুন যাওয়া যাক।
চলো নিয়ে চলো আমাদেরকে বাঘের মুখে, বাঘের মুখে নিয়ে চলো।
ওই যে সামনে দেখা যাচ্ছে এশিয়ান স্যাংচুয়ারি, এখানে বাঘ রয়েছে, সিংহ রয়েছে। এশিয়া থেকে নিয়ে এসছে সবকিছু।
এশিয়ার কোথা থেকে?
এশিয়ার গুজরাট থেকে, তো গুজরাট থেকে বাঘ নিয়ে আসে, বা ওয়েস্ট বেঙ্গল থেকেও।
হ্যাঁ, গুজরাট থেকে সিংহ।
হ্যাঁ না, গুজরাটের গির অরণ্য থেকে বাঘ নিয়ে এসেছিল, আমি দেখেছিলাম, ওই ডাবলিনে ছিল, কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকেও হতে পারে রয়্যাল বেঙ্গল টাইগার।
ও, হালকা হাওয়া দিচ্ছে বটে।
না এখন এই যেমন এখন এখানটা খুব ভালো, এখন হাওয়া নেই।
এই জায়গাটা খুব সুন্দর।
এদিকে দেখো পুরো বাঁশবন মনে হচ্ছে।
হুম হুম হুম।
এখন আমরা এশিয়ান স্যাংচুয়ারিতে যাচ্ছি, বাঘ, সিংহ, গন্ডার এগুলো দেখব বলে।
সামনেই রয়েছে ওই যে সিংহ, চলে এসো। ওই যে তিনখানা সিংহ দেখতে পাচ্ছি, যদি ওইদিকে মুখ করে আছে, চারটে আছে বোধহয়, ওইদিকে আরো একটা আছে, ওইদিকে মুখ করে আছে।
হ্যাঁ,
এগুলো হলো এশিয়ান লায়ন, যেগুলো মূলত ইন্ডিয়ার গুজরাটের গির অরণ্যে পাওয়া যায়। এদের বলা হয় গির অরণ্যের রাজা।
ওইদিকে তাকিয়ে এখানে রাইনো আছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দূরে শুয়ে আছে।
কি আছে এখানে?
এই যে দেখছেন ইন্ডিয়ান রাইনো বা ভারতীয় একশৃঙ্গ গন্ডার, এদের ওজন 2 টনেরও বেশি হয়ে থাকে। প্রধানত ভারতের আসাম এবং নেপালের তরাই অঞ্চলে পাওয়া যায়। এরা কেমন রাজকীয়ভাবে শান্ত পরিবেশে রয়েছে। ঘুরতে ঘুরতে হঠাৎ করেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। হাঁটতে হাঁটতেই দেখা মিলল ক্যাঙ্গারুর। এরা এখানেই ঘুরে বেড়ায় খোলামেলাভাবে।
কোথায়
এই দিক থেকে এসো,
এরা লাফিয়ে লাফিয়ে চলে, প্রায় 8 থেকে 9 মিটার পর্যন্ত লাফাতে পারে।
ফুটছে নাকি কিছু?
মাটি ফুটছে।
এখন আমরা চলে এসেছি বাঘ দেখব বলে।
ওই
জিরাফ দেখেছো?
ওদিকে গেল মানে এদিকে আবার আসবে।
হুম,
এবার আমরা মুখোমুখি এমন এক শিকারীর যার চোখে জ্বলছে অরণ্যের আগুন। এরা হলো সুমাত্রান টাইগার বা সুমাত্রান বাঘ। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের ঘন জঙ্গলে বাস করে, কিন্তু দুঃখজনকভাবে এদের সংখ্যা 400-রও কম।
আমরা এখন টাইগার হাউস থেকে এলাম, ওই যে পেছন থেকে ছিল টাইগার হাউস। এখান থেকে আমরা এবার যাবো ট্রপিক্যাল হাউস। ওই যে ট্রপিক্যাল ম্যাকাও সব এইদিকে রয়েছে, এইদিকে প্লেগ্রাউন্ড আর ওইদিকে রাইনো দেখে এলাম। এবার আমরা এই সোজা রাস্তায় যাব, চলুন যাওয়া যাক।
রেড পান্ডা মূলত ভারত, নেপাল, ভুটান এবং চীনে পাওয়া যায়। এদের দেখে মনে হচ্ছে যেন জীবন্ত টেডি বিয়ার। এই তুলোর মতো নরম লেজওয়ালা প্রাণীরা খুবই লাজুক এবং শান্ত প্রকৃতির।
সামনেই রয়েছে এই যে গিফট শপ, চলো আমরা এখন এই যে গিফট শপে যাব।
ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম সেরেঙ্গেটি গিফট শপে,
দেখো ওটা
হ্যাঁ,
যার নামও প্রধানত রাখা হয়েছে
পঞ্চ ওই
ও
তানজানিয়ার সেরেঙ্গেটি ন্যাশনাল পার্কের নাম অনুসারে।
ঠান্ডা
2.5 ইউরো, এইগুলো ভালো।
4.5 ইউরো,
ফ্রিজ ম্যাগনেট রয়েছে এখানে 4.5 ইউরো করে। এগুলো ভালো।
6.5 ইউরো, 6.5 ইউরো।
হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর এইটা।
দেখো
হ্যাঁ, কি ওটা? হ্যাঁ, এই এটাও খুব ভালো।
ঝুলছে স্লথ।
এই যে দেখো, প্রত্যেকটা খুব সুন্দর। এই আমি নিয়ে নেবো এগুলো, প্রত্যেকটা খুব সুন্দর আছে গো। এইটা ফ্ল্যামিঙ্গো।
ফোটা ন্যাশনাল পার্কে বেড়াতে এলাম আর স্মৃতিচিহ্ন হিসেবে কিছু নেব না তা কি হতে পারে?
নানান ধরনের এখানে ফ্রিজ ম্যাগনেট রয়েছে।
আপনারা এখানে বেড়াতে আসলে স্মৃতি হিসাবে অবশ্যই গিফট শপ থেকে কিছু কিনে নিয়ে যাবেন, কারণ ওটাই সারা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে।
কি গো, কি এটা?
খাঁচার মধ্যে
ও, বাচ্চাদের খেলার বিভিন্ন ধরনের। এই দেখো জলের বোতল আছে, ফোটা লেখা। এটা হচ্ছে বিভিন্ন পিকচার। এই ফোটা লেখা টুপি আছে, দেখেছ?
Irish birds.
হ্যাঁ, ওটা কি ডায়েরি? ডায়েরি টাইপের বোধহয়।
ও
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, লেখা।
এ করো, এরকম করো।
আর এটা ভালো তো গো, কিন্তু অবশ্য ফোটা লেখা নেই। ফোটা লেখা থাকলে ভালো হতো। যেমন এইগুলোতে টুপিগুলোতে লেখা আছে ফোটা। দেখো পেন আছে এখানে, এই যে ফোটা ওয়াইল্ড লাইফ পার্কের পেন।
কয়েকটা টিপস রইল। সকালবেলায় তাড়াতাড়ি আসুন, কারণ প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যায় আর সকালবেলার দিকটা ভিড়টা একটু কম থাকে। এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, গাড়ি রাখতে পারেন, আর সাথে অবশ্যই ম্যাপটা কিনে নেবেন, তাহলে ঘুরতে অনেক সুবিধে হবে। ভেতরে সুন্দর পিকনিকের এলাকা, ক্যাফে এবং ফুড কোর্ট রয়েছে।
একটা কিরিং নেওয়া হয়েছে, এই একটা কিরিং। হ্যাঁ, এটা একটা ফ্রিজ ম্যাগনেট আর একটা কোস্টার।
পোস্টার, পোস্টারগুলো আছে দেখো, এদিকে কীরকম
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে ছিল না কোস্টারগুলো। এই দেখো, এটা ভালো স্কেল।
দাও।
হ্যাঁ, এই দেখো স্কেলটা দেখো।
হ্যাঁ ওটা আমি দেখলাম, ভালো নেবে?
না, এ তো কাজে লাগবে না পরে, কিন্তু এটা ভালো করেছো, এটা নিয়েছো।
ফ্রিজ ম্যাগনেট এই জাতীয়।
এগুলো কিন্তু বাড়িতে সাজিয়ে রাখার জন্য এগুলো খুব সুন্দর লাগে।
হ্যাঁ
এ দেখো, এটাও খুব একটা খারাপ নাই যে, এটাও ভালো।
নেবে?
না, এগুলো ওটা নিয়েছো যখন আর তাহলে আর
এই যে এটা একটা ফ্রিজ ম্যাগনেট,
কিন্তু এটা ভালো। এই যে, হ্যাঁ, এই ছবিটা ভালো লাগছে না?
দেখো।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো।
হ্যাঁ দেখি দেখো।
ওয়াও, এইটা দেখো, এইটা, এই
এটা আছে, এই বাঘটা আছে এখানে। এগুলো যেগুলো দেখছো সবই আছে, এটাও আছে যেটা ভ্যালেন্টাইন বললে।
হ্যাঁ, এই
এই এই এই চিতাটাই বড় হয়ে
আমি জিরাফ নিয়েছি নাকি? জিরাফ নিয়ে তো আমি
না বলো, ভাল লাগছে জিরাফটা।
ভালো লাগছে, কিন্তু অতিরিক্ত দাম।
কি করবো, এগুলোই তাহলে নাকি?
হ্যাঁ ওগুলোই নে না। হ্যাঁ এগুলো 4.5 ইউরো করে। এ দেখো জিরাফটা
হুম হুম ভালো।
সাপের মতো, ভালো বাচ্চাদের খেলার জন্য গো, বাচ্চাদের খেলার জন্য ভালো। এইটা কি গলার হার নাকি গো?
এটা হচ্ছে কানের,
এটা গলার হার নাকি?
হুম হুম হুম
এটাও তো সুন্দর গো।
হ্যাঁ এগুলো সাইকেলের, বাহ এটাও ভালো। কি কি আছে দেখো তো ভালো। ওয়াও চিতা,
কিন্তু কতগুলো নেবে? অনেকগুলো হয়ে গেল তো।
এগুলো বাঘ। এই দেখো এটা জিরাফ আছে, এটা কচ্ছপ আছে।
এটা পেঙ্গুইন,
হ্যাঁ হয় বাঘ অথবা পেঙ্গুইন নিয়ে নাও।
এটা পেঙ্গুইন।
বাঘ নাও তাহলে, বাঘ বা এই যে জিরাফ, এই দেখো।
এইটা বলো কোনটা নেবে?
হ্যাঁ এগুলো কত দাম?
সব 6.5।
ঠিক আছে, 6.5।
6.5। এটা বেশি ভালো, অনেক হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কত বিল হচ্ছে বাবু? নিও না গো, আর নিও না বাবা।
ও 30 ইউরোর মতো আছে। ব্লানিতেও তো 30 না 40-এ নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু নিও না।
কিছু নিও না, কিছু নিও না করে যত ঘুরছো একটা করে।
কেমন
ভালো।
ভালো লাগছে? এই ফোটা লেখা।
হুম আর না।
এই দেখো পেন্সিল, পেন, এইটা এই কালার একটা নিয়ে নি।
নিয়ে নাও একটা করে।
Pen also.
It's 32.50, so
হ্যাঁ, 32.5 ইউরো হলো।
টোটাল।
হ্যাঁ, একটা কোস্টার, কয়েকটা, একটা দুটো ফ্রিজ ম্যাগনেট আর কিরিং আর পেন।
হ্যাঁ হ্যাঁ চলো যাওয়া যাক।
কিছু নেই।
এখন আমরা জেলাটো খাবো। হ্যাঁ কি কি আছে বলো তো?
কি নেবে? ভ্যানিলা তোমার?
হ্যাঁ ভ্যানিলা
তোমার কি?
আমি খাবো না।
ওয়ান ভ্যানিলা ওয়ান
স্কুপ নিলে ভালো হতো।
একটা স্কুপ, ওয়ান সিঙ্গেল। ধরো।
কত হয়েছে দুটো?
540।
Thank you.
Spoon নেবে কি?
না, কোন দরকার নেই।
Thank you.
Thank you.
ঠান্ডার মধ্যে, হাওয়ার মধ্যে এখন আইসক্রিম।
ঠান্ডার মধ্যে আমরা এখন আইসক্রিম খাচ্ছি, ভালো খেতে, কিন্তু প্রচন্ড ঠান্ডা।
সামনেই দেখতে পাচ্ছি জেব্রা, যেগুলো মূলত পূর্ব আফ্রিকাতে পাওয়া যায়, আর এরা 56 কিলোমিটার পার আওয়ার বেগে দৌড়াতে পারে।
কি দেখতে যাচ্ছ?
আমরা এখন জিরাফ দেখতে যাচ্ছি ওপরে।
এখানে আসলে দেখবেন নানান ধরনের হাঁস, রাজহাঁস, পাতিহাঁস, ময়ূর ঘুরে বেড়াচ্ছে সুন্দরভাবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অন্য প্রজাতির মনে হয়, মোটামুটি মোটামুটি দাগ আছে।
বন্ধু, পরিবার সবার সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো।
আমরা এখন ট্রপিক্যাল হাউসে আছি। এই যে সাপ দেখা যাচ্ছে, ওই দেখুন গ্রিন কালারের জড়ানো অবস্থা, এই যে ওই যেটা।
হ্যাঁ,
হ্যাঁ
এটা হচ্ছে ইয়ে বোয়া। এই জায়গাটা পুরো গরম, একদম ওয়ার্ম।
হ্যাঁ একদম। সাপেরা আসলে গরম পরিবেশে থাকতে পারে, আয়ারল্যান্ডে তো ঠান্ডা, এই জন্য আয়ারল্যান্ডে সাপ থাকে না, ওরা আসলে গরম পরিবেশে থাকতে চায়। এই দেখো কচ্ছপ।
হ্যাঁ, এটা হচ্ছে ইলঙ্গের টর্টোইস।
হ্যাঁ এগুলো কি বাচ্চা রেখেছে কচ্ছপের সাথে?
না না, ওরা কি পাখি। চলো।
দেখো এখানে আরেক ধরনের কচ্ছপ আছে। এখানটা পুরো গরম পরিবেশ একদম। এই দেখো এই এখন টর্টোইস দেখো, এই একটা প্রজাতির কেমন, তোমার ছবিটা হেজিয়ে আসছে না?
কাছটায় না?
টর্টোইস দেখো বাড়াচ্ছে মুখ।
হুম,
সি হর্স,
ও পুরো জল।
হ্যাঁ পুরোটা জল, এর মধ্যে সি হর্স আছে। এই যে নড়ছে এখানে, দেখো কেমন দেখতে সি হর্স গুলো। এই যে, এই যেটা
হুম,
এদিকে আছে রেড চেরি সিল্ক, এই যে, এই যে, এই তো কার্ডিনাল ফিশ এখানে, এইগুলো অ্যালগি টাইপের না?
কার্ডিনাল ফিশ। হ্যাঁ দেখো এই মাছগুলো দেখেছো?
হ্যাঁ এই মাছগুলো কি দারুণ দেখতে, দারুণ দেখতে, নাচছে পুরো। মাছগুলো কি সুন্দর, এটা কত বড় মাছ এইটা। হ্যাঁ এই যে, এই যে বিশাল বড়, এই যেটা সিলভার মুনি, এই যে স্পটেড ক্যাট, তারপর মনোসিবে, সিলভার ক্যাটফিশ, নানা ধরনের মাছ রয়েছে। এই যে আর্চার ফিশ, দেখো এখানে, এটা দেখো, ওয়াও এটা দুলছে কিরকম। এই দেখো এটা, এই দেখো নিচে কি দারুণ, কি দারুণ লাগছে। এই মাছটা কি ওয়াও দেখতে।
দেখো এই মাছটা মনে হচ্ছে হাসছে, দেখো দেখো মনে হচ্ছে হাসছে।
হ্যাঁ মাছটা মুচকে হাসছে মনে হচ্ছে, কি দারুণ। এটার নাম হচ্ছে এই যে বল পাইথনের গায়ে দেখুন এই যে বল বল দাগ আছে, এই জন্য এটার নাম হচ্ছে বল পাইথন। এই যে পুরো পুরো বডি জুড়ে এই যে রয়েছে। বাবা এটা কি রাখা আছে, ওকে খেতে দেওয়া হয়েছিল বোধহয়, এটা ইঁদুর টাইপের কিছু একটা খেতে দেওয়া হয়েছিল। ওই যে বাবা জিভ বের করছে কিনা, দুটো একে অপরের জড়িয়ে আছে, ওই দেখো।
দুটো আছে না?
হ্যাঁ দুটো,
দুটো আর ওই যে ওখানে একটা, তিনটা।
আরেকটা কোথায়?
ওই যে ওখানে,
এই দেখো নিচে শুয়ে আছে, ওই যেটা, ওই যেটা,
ও
ওখানে দেখলে সাদা ইয়ে।
ওই যে একটা নিচে। কি রে কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ গো, মুখটা এরকম ভার কেন?
কি রে চলে যাচ্ছি আমরা, আবার দেখা হবে। হ্যাঁ ভালো থাকিস এখানে। এই বসলাম অনেকক্ষণ, টায়ার্ড হয়ে গেছি হেঁটে হেঁটে। এই যে পেছনেই রয়েছে হাম্বল পেঙ্গুইন, আসুন দেখাই। ওই যে দূরে, আর ওই যে দেখো ওই পাথরটার ওপরে বসে আছে, এটা বোধহয় সারস লাগছে আমার। হ্যাঁ সারস টাইপের, ঠোঁটগুলো অনেক বড় বড়।
আমরা ঘুরে নিলাম Fota Wildlife Park, আর এই তো এবারে শেষ টাইম বেরোনোর। তো আমরা একটু পরেই বেরিয়ে যাবো, আবার ট্রেনে করে যাবো হচ্ছে কেন স্টেশন হয়ে মেলো। আর ঋষভ আমাদের সঙ্গে থাকবে, তিনজন যাবো।
এইসব আজকে আমাদের বাড়ি যাচ্ছে। আমরা হচ্ছে ফোটা থেকে, ফোটা স্টপেজ থেকে আমরা হচ্ছে ট্রেন ধরে যাবো কর্ক কেন স্টেশন, কেন স্টেশন থেকে আবার ট্রেন ধরে যাবো মেলো। কর্ক থেকে দুটো স্টপেজ পরেই হচ্ছে ফোটা স্টপেজ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর SUBSCRIBE করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।